কি রান্না করেন?
মাংস।
দেখি দে, এক গাবলা মাংস বিরিয়ানি রান্না করব, দিয়ে দে। ও সেই হবে, সেই সেই হবে নে। বিরিয়ানি রান্না করব। তো এই যে এখানে মাংস রান্না মাংস রান্না করা হচ্ছে, এই যে মাংস রান্না করা হচ্ছে। আর এখানে আলু দেবো বিরিয়ানির ভিতর, বেরেস্তা করা রয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে বিরিয়ানি রান্না করব, চাউল রয়েছে এখানে, এ বিরিয়ানি রান্না করব, পোলাও চাল। এই যে বিরিয়ানি সিদ্ধ করতে দেওয়া হয়েছে, আলু ভাজিয়ে রেখেছি। আর এখানে বেরেস্তা রয়েছে। আর দেখি মাংসটা কত দূর। দেখো মাংসটা, তো মাংসটা রান্না করছি। এই যে অনেকক্ষণ লাগবে, সময় লাগবে, অনেক সময় লাগবে রান্না করতে, অনেক সময় লাগবে, কারণ দেশ দেশির মতোই হয়ে গেছে মুরগিটা, এজন্য। ঢেকে দিয়ে দিয়ে রান্না করব। এই কি করেন? মাংস রান্না করতেছে, দেখো কত সুন্দর কালার এসেছে। দেখো এই রান্নাটা কে খাবে?
এলে মূর্তি।
খুব সুন্দর কালার আসছে। ওই যে রান্না করছে।
তো দেখো কত সুন্দর কালার এসছে এই মাংসটাই। তো মাংসটার কালার দেখে খেতে ইচ্ছে করছে। তো খেতে অনেক টেস্টি লেগেছিলো, যেহেতু বাড়িতে পোষা মুরগি, তো বাড়িতে পোষা মানে পোলট্রি মুরগি, কিন্তু অনেক দিন ধরে পুষেছি তো সেজন্য দেশি মুরগির থেকেও টেস্টটা মনে হচ্ছিল অনেক বেশি এসেছিল আর খেতেও অসাধারণ লেগেছিল।
আলু বালিশ।
খাসির মাংসের মতো না?
আর এখানে যে আমার বিরিয়ানির ভাতটা রান্না করা হয়ে গেছে। তো এখানে আমি বিরিয়ানির লেয়ারটা দিব, তো তার জন্য এই যে মাংস এখানে নিয়ে নিয়েছি। আর দেখো মাংসটা এরকম মানে কষা কষা মতো হয়ে রান্না করতে হয় বিরিয়ানির জন্য।
হয়।
তো আমি প্রথমে ভাতটা দিয়ে দিয়েছি, আর ভাতটা দেওয়ার পরে এখানে দিব হচ্ছে মাংস আর এই যে দুই একটা করে আলু।
তো আর দেব হচ্ছে ঘি। ঘি ছাড়া বিরিয়ানি আমার কাছে ভালো লাগে না, আবার বড় বলে খেতে ইচ্ছে করে না।
চামচ দে,
তো দিন দিন দেখছি যে মানে আমার হাতের রান্নাটা অনেক টেস্টি হয়ে যাচ্ছে। তো নিজেই অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর রান্না আমি কি করে করতে পারছি। তো সবাই বাড়ির সবাই খেয়েও বলছিল যে অনেক বেশি টেস্টি হয়েছিল সব, মানে বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল। তো তারপরে এই যে বেরেস্তা দিয়ে দিয়েছি। তো প্রথমে হচ্ছে ভাত দিয়ে মানে বিরিয়ানি ভাতটা দিয়ে দিয়েছি, তারপরে মাংস, তারপরে বেরেস্তা আর একটু ঘি দিয়ে আবার লেয়ার দিয়েছি। তো এরকম লেয়ার দিয়েছি প্রায় মানে পাঁচ চার পাঁচটা লেয়ার দিয়েছি।
এটিতে আবার করবো
তো সব লেয়ারটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে লেয়ার লেয়ার দিয়ে এরকম দিয়ে তারপরে দমে রাখতে হয়। তো মাংসটা এরকম দিয়ে দমে দমে রাখতে হয় এই পনেরো পনেরো দশ পনেরো মিনিট দমে রাখলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো মা দোকানে দেখা যায় যে এক পিস মাংস দিয়ে আর এক চামচ ভাত দিয়েই বিরিয়ানি নেয় প্রায় দুশো টাকা করে বিরিয়ানি আমাদের এখানে। তো তোমাদের ওখানে কীরকম দাম কি জানি, কিন্তু আমাদের এখানে প্রচুর দাম। তো এরকম খেলে আর বাইরের দোকানে তা খেলে অ্যাসিডিটি হয়ে যায়। তো বাড়িতে খেলে অ্যাসিডিটিও হয় না, আর স্বাস্থ্যসম্মত অনেক বেশি টেস্টও হয়। আমার মানে রান্না বিরিয়ানির রান্নাটা অনেক বেশি টেস্টি হয়েছিল। তো ভিডিওর কোনো অংশে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এই যে এরকম করে লেয়ার দিয়েছিলাম, বেরেস্তা দিয়েছি, মাংস দিয়েছি, আর একটা করে দুটো করে আলু, আবার কোনোটা আলু লেয়ারে পড়েও নি। তো এরকমভাবেই লেয়ার দিয়ে দমে দিতে হয় কয়েক মিনিট করে। তো এরকম বাসায় বানিয়ে তোমরা কে কে আমার মতো খাও বিরিয়ানি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বিরিয়ানির টেস্টটা হয়েছিল সেই স্বাদ, মানে কি আর বলবো তোমাদের কাছে, সেই স্বাদ হয়েছিল।
দেখো বন্ধুরা, বিরিয়ানি কড়াইতেই খেতে বসে গেছে। ও সেই স্বাদ, এ সেই স্বাদ, কেমন স্বাদ হয়েছে? কথা বলার জো নেই, কথা বলার জো একদম তো নেই। সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ, কড়াইতেই খেতে বসে গেছে। দেখো বন্ধুরা,
হ্যাপি হয়েছে, হ্যাপি, অসাধারণ।
আর এই যে এখানে দেখো এক রাইস কুকার ভরা।
দেখো কতটা বিরিয়ানি, তো এতটা বিরিয়ানি তো এক বেরিতে খাওয়া যাবে না। তো আমরা রাত্রেও আমাদের হয়ে গিয়েছিল। তো এই বিরিয়ানির সাথে ভাবলাম যে আর একটা কিছু মানে পদ হোক। তো এখানে বাগুনির চপ করে নিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে আর একটা লাইক দিয়ে কমেন্ট দেবে।